বাংলায় ইন্ডিয়া নেই, জোট হয়নি বলেই মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়েছেন এবং তিনি দাবি করছেন সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়ার অর্থই হচ্ছে বিজেপিকে ভোট দেওয়ার নাম না করে আইএসএফ কেও এদিন কটাক্ষ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন ইন্ডিয়া নাম তারই দেওয়া, বাংলায় কোনো রকম জোট হয়নি, স্পষ্ট বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ভোটের পর ওটা দেখে নেব বলেও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কথা বলে নেব, সুতপা এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। সুতপা, সামনেই যখন লোকসভা নির্বাচন প্রচার পর্ব শুরু হয়ে গিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে শুরু করলেন প্রচার, আর তখন মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলায় দাঁড়িয়ে বলছেন যে এই বাংলায় ইন্ডিয়া জোট হয়নি এবং সিপিএম কংগ্রেসকে ভোট দেওয়া মানে আসলে বিজেপিকে ভোট দেওয়া, স্পষ্ট তিনি উল্লেখ করছেন।
একদমই তাই। দেখো, যেমনটা আমরা অনেকদিন আগেই জেনেছিলাম যে ইন্ডিয়া জোট কার্যত মুখ থুবড়ে পড়েছে আমাদের রাজ্যে। কারণ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বেশ কিছু, অন্ততপক্ষে এক মাস আগে তিনি ঘোষণা করে দিয়েছেন যে এ রাজ্যে 42টা আসনে তৃণমূল একাই লড়বে, অর্থাৎ একলা চলো নীতির পথে তিনি হাঁটছেন। এই কথা তিনি আগেই জানিয়ে দিয়েছিলেন। তারপর সমস্ত রাজনৈতিক দলই প্রায় তাদের প্রার্থী নাম ঘোষণা করে দিয়েছে এবং দেখা যাচ্ছে যে কংগ্রেসের সাথে সিপিএমের যদি কোনো কোনো ক্ষেত্রে জোট হলেও তৃণমূলের সাথে কিন্তু কোনো অবস্থাতেই কংগ্রেস বা সিপিএমের জোট হয়নি। আর এখানেই ইন্ডিয়া জোট মুখ থুবড়ে পড়েছে, বিষয়টা একেবারেই পরিষ্কার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা বললেন সেটা খুবই ইন্টারেস্টিং। তার কারণ হচ্ছে তিনি কার্যত দোষারোপ করলেন কংগ্রেস এবং সিপিএমকে এবং তার বক্তব্য যে এরা কার্যত বিজেপিকে সমর্থন করছে, বিজেপির হয়ে এরা লড়াই করছে এবং এদের যে জোট হয়েছে সেটাকে তিনি কার্যত বললেন ঘোট। এটা কোনো জোট নয়, এটা ঘোট। কারণ ইন্ডিয়া জোট তৃণমূল কংগ্রেসকে বাদ দিয়ে হতে পারে না, এটাই স্পষ্টভাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলার এবং বোঝানোর চেষ্টা করেছেন। এবং তা বলতে গিয়ে তিনি যেটা বলেছেন যে ইন্ডিয়া জোট গড়ে তোলার নেপথ্যে তিনি ছিলেন, ইন্ডিয়া জোট যে নাম দেয়া হয়েছিল সেই নামকরণও তিনি নিজে করেছেন। অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন যে তাকে বাদ দিয়ে ইন্ডিয়া জোট হতে পারে না, কাজেই কংগ্রেস এবং সিপিএম যে জোট করছে ওটাকে আদতে ইন্ডিয়া জোট বলা যেতে পারে না। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার যে এ রাজ্যে ইন্ডিয়া জোট হয়নি, বরং তৃণমূল যেটা অভিযোগ করছে যে কংগ্রেস এবং সিপিএম তারা পরোক্ষভাবে বিজেপিকেই সমর্থন করছে, তারা একই সাথে ব্র্যাকেটেড হয়ে লড়াই করছে, এমনটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের আজকে কৃষ্ণনগরের সভা থেকে বক্তব্য। কাজে বুঝতেই পারছো, অত্যন্ত গুরুতর অভিযোগ কংগ্রেস এবং সিপিএম সম্পর্কে মমতা বন্দ্যোপাধ্যায়ের।
ধন্যবাদ সুতপা।
আমি শুনেছি সিপিএম কংগ্রেস এখানে ইন্ডিয়ান অ্যালায়েন্সের হয়ে লড়ছে বলছে, এখানে তো জোটই হয়নি।
এখানে তো ঘোট হয়েছে, ঘোট। সিপিএম কংগ্রেস বিজেপি একদিকে আর তৃণমূল একদিকে। বাংলার গর্জন, বিজেপি সিপিএম কংগ্রেসের বিসর্জন। এটা মনে রাখবেন, বাংলায় আমরা একা চলছি, একাই চলবো এবং একা চলেই বিজেপিকে আমরা ফিরিয়ে দেবো, বিদায় দেবো, এটা আমার বিশ্বাস আছে। আর যদি কংগ্রেস আর সিপিএম বলে আমরা ইন্ডিয়ান অ্যালায়েন্স, বলবেন নামটাও মমতা ব্যানার্জির দেওয়া, আর গড়েছেনও mamata banerjee, করবেনও mamata banerjee. দিল্লির দিকে তাকিয়ে লড়াই করো, সারা ভারতবর্ষে বাংলার দিকে মমতা ব্যানার্জির সাথে লড়াই করতে যেও না। আমি শুনেছি সিপিএম কংগ্রেস এখানে ইন্ডিয়ান অ্যালায়েন্স।
সিএম ইন্ডিয়া জোট পালিয়ে এসছে, মোদির ভয় সবাই জানে এটা। কেজরিওয়াল মোদিকে ভয় করেনি, তাই ইন্ডিয়া জোটে আছে। তার বিরুদ্ধে ইডি সিবিআই হামলা হয়েছে, সে এখন জেলে। দিদি জানে আমার খোকাবাবু যে পরিমাণ লুটপাট লুট করেছে, আমার ঘরে যে পরিমাণ কালো টাকা আছে, ইডি সিবিআই মোদি লাগালে আমার জীবনে বিপদ আসবে। তাই আগে ভাগে ইন্ডিয়া জোট ছেড়ে মোদির জোটে সামিল হয়ে মোদিকে খুশি করতে লেগে গেছে। দিদি দেখলো মোদি তো হামলা করবে, তাই রাজভবনে গিয়ে মোদির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে, মোদির সঙ্গে কথা বলে শাহজাহানকে বাঁচানোর নামে, শিবু সর্দারদের বাঁচানোর নামে নিজের খোকাবাবুকে বাঁচানোর ব্যবস্থা করে ইন্ডিয়া জোট ছেড়ে এখন দিদি কপালে একটু স্টিচ লাগিয়ে ভোটের প্রচারে নেমে গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।